জুলাই ঘোষণা ছাড় দিয়েছি জুলাই সনদে কোনো ছাড় হবে না এক পার্সেন্ট ছাড় জুলাই সনদে দেওয়া হবে না যেই মৌলিক সংস্কারের রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যেই মৌলিক সংস্কার যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক হিসেবে করে তুলব সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না আমরা নির্বাচন চাই নির্বাচন গণতন্ত্র ভোটাধিকারের জন্যই আমাদের লড়াই ছিল কিন্তু আমরা সাথে এও বলেছি পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশকে যেতে হবে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্য ধরে রাখা যদি রাজনৈতিক দলগুলো রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে দেশের স্থিতিশীলতা নিশ্চিত নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয় তাহলে আরেকটি এক এগারো আসবে কারণ আমরা ইতিহাসে এটাই দেখেছি আমরা মনে করি রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিক দলগুলোকেই বসে করতে হবে এবং সেই সংস্কৃতি বাংলাদেশে কায়েম করতে হবে যদি রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয় লাভবান হবে নিজে পায়। লাভবান হবে অরাজনৈতিক শক্তি লাভবান হবে বিভিন্ন বৈদেশিক শক্তি আমরা গণ অভ্যানের পরে ফলে ধরে গণ শক্তি বৈষম্য বিরোধী শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গিয়েছে কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি আমরা এবার ছাড় দিব না আমরা এবার আদায় করে নিব যে গণভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি আমরা দিয়েছি যে গণতন্ত্র প্রতিষ্ঠার বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছি অন্তর্বর্তী সরকার যেই প্রতিশ্রুতি দিয়ে যে শহীদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই প্রতিশ্রুতি আদায় না করে এই সরকার যেতে পারবে না সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না ফলে আমরা এখনো বলবো আসুন জাতীয় স্থিতিশীলতার স্বার্থে আমরা সেই প্রতিশ্রুতিগুলো একে একে পূরণ করি আজকে জাতীয় যুব দিবস জাতীয় যুব সম্মেলন ফলে যুবকরা একত্রিত হয়েছে আমরা দীর্ঘ সময় ধরে আপনাদের স্বপ্ন সম্ভাবনার কথা শুনেছি আমরা দেখেছি বিগত ১৬ বছরে এদেশে তরুণদের সাথে কিভাবে ট্রিট করা হয়েছে শুধু ষোলো বছর নয় আমরা গত চুয়ান্ন বছরের ইতিহাসও দেখেছি তরুণরা বারবার রক্ত দিয়েছে বারবার মুখে দাঁড়িয়েছে বারবার স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং বারবার প্রতারিত হয়েছে গত ষোলো বছর ধরে বারবার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর পক্ষ থেকে আহ্বান করা হয়েছিল তরুণরা কেন রাজপথে নেমে আসছে না ছাত্ররা কেন রাজপথে নেমে আসছে না জেনজিরা অ্যাপলিটিক্যাল তারা রাষ্ট্র নিয়ে ভাবে না সমাজ নিয়ে ভাবে না এই কিন্তু সেই ভুল ভেঙেছে তারা প্রমাণ করে দিয়েছে তারা রাষ্ট্র সমাজ দেশ নিয়ে ভাবে সবচেয়ে দেশপ্রেমিক প্রজন্ম এই জুলাই গণ অভ্যুত্থানে করতে নেমেছে জীবন দিয়েছে বুলেটের সামনে দাঁড়িয়েছে কিন্তু বিনিময়ে কি পেয়েছে যদি এই তরুণদেরকে আপনারা আমরা বাংলাদেশের যারা ক্ষমতা কাঠামো রয়েছে যারা ক্ষমতা নির্ধারণ করে তারা যদি আবারও প্রতারিত করি এই দেশের আর কোনো ভবিষ্যৎ নাই তরুণরা বারবার জীবন দিবে রক্ত দিবে রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় দেওয়ার জন্য আর বাংলাদেশের মহানগরের ভাগ্যের কোন পরিবর্তন হবে না এইটা বাংলাদেশের তরুণরা আর মেনে নেবে না বাংলাদেশের তরুণরা একটা অমর্যাদাকর জীবনযাপন করে একটা হিরমন্যতা নিয়ে তাদেরকে জীবনযাপন করতে হয় একটা হতাশা নিয়ে তাদেরকে বেঁচে থাকতে হয় পরিবারে সমাজে রাষ্ট্রে সে জানে এই রাষ্ট্র তাকে সক্ষম হিসেবে দক্ষ হিসেবে গড়ে তুলে নাই সেটা এই দেশের শিক্ষা ব্যবস্থার দিকে তাকালেই বোঝা যায়